ইংরেজিতে Voice কিন্তু একটা অনেক বড় চ্যাপ্টার বা অনেক বড় একটা টপিক, যে টপিকটা আমরা অনেক সময় শুধুমাত্র যারা বাংলা মিডিয়ামে পড়ি, ধরো ওই Voice চেঞ্জের সময় পড়ি, যে ওই active to passive voice change, passive to active voice change, কিন্তু আদতে ভয়েসে কোন কোন টেন্স ইউজ করা হয়, ভয়েসটা আসলে কি, কেন আমরা ভয়েসটাকে পড়বো বা ভয়েসটা কোথা থেকে শুরু হলো, ডেফিনেশন কি এটার, active Voice কি, passive Voice কি, কিভাবে কোন কোন রুলসে চেঞ্জ করা যায়, এই সমস্ত কিছু নিয়ে আজকে ডিটেলে পড়বো, শুরু থেকে পড়বো। কারণ আমার মনে হয়েছে যে Voice এমন একটা চ্যাপ্টার যেটা ইংরেজি শিখতে গেলে বা নিজের বেসটাকে স্ট্রং করতে গেলে, একদম শুরু থেকে শুরু করতে গেলে শিখতে হবে। তাই সবাই যারা যারা একদম বিগিনার্স রয়েছো, যারা যারা ইংরেজিটাকে রপ্ত করতে চাও, নিজেদের বেসটাকে আগে স্ট্রং করতে চাও এবং তারপরে ধীরে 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 একদম ফ্লুয়েন্সির দিকে এগিয়ে যেতে চাও, তাদের প্রত্যেকের জন্য। কারণ স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নের জন্য কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত হার্ড ওয়ার্ক করতে হবে। একটা কথা আছে যে যারা হার্ড ওয়ার্ক করে, যারা প্রচণ্ড পরিশ্রম করে, তাদের সফলতা কেউ আটকাতে পারে না। কেন আছে জানো? কারণ তাদের যে অধ্যবসায়, তাদের যে কনসিস্টেন্সি, তাদের যে রেগুলারিটি, এটাকে ওভারকাম করে, মানে এটাকে একদম ওভারলুক করে ফেলিয়ার হঠাৎ করে চলে আসতে পারে না। তারা সাকসেসের দিকে যাবেই যাবে। এবং এই মন্ত্রটাকে জাস্ট মাথায় রেখে আমাদের যে কিছু আমরা যারা পড়াশোনার মধ্যে রয়েছি, যারা ছাত্রছাত্রী রয়েছি এবং যারা তোমাদেরকে প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি কিছু না কিছু শেখানোর, তাদের মাথায় রাখা উচিত। ঠিক আছে? তো আজকে কি পড়বো আমরা? খুব ভালো এবং খুব সিম্পল একটা টপিক, কিন্তু কমপ্লিকেটেড ফর দেম যারা একদম বুঝতে পারে না বা একদম নতুন নতুন ইংরেজিটা শেখার চেষ্টা করছে, ডিটেলে শেখার চেষ্টা করছে, তাদের সবার জন্য আজকের এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। প্রত্যেককে খুব অ্যাটেন্টিভলি, ভীষণ মনোযোগ সহকারে একটু ক্লাসটা দেখতে হবে। কিছুক্ষণেরই ক্লাস, স্ক্রোল করে চলে যাওয়াটা খুব ইজি, কিন্তু যদি এই ক্লাসটাতে থাকা যায় তাহলে হয়তো নিজের জার্নিটাকে আরো একটু বেটার করা যেতে পারে, তাই তো? তাই ক্লাসটাতে থাকতে হবে, শেষ অবধি থাকতে হবে, কমেন্ট করতে হবে যেখানে যেখানে সমস্যা দেখা দিচ্ছে। তাহলে প্রথমেই যেটা আমাদের জানতে হবে যে what is voice, ভয়েসটা কি? ইংলিশের ডেফিনেশন যদি আমি বলি যে Voice কি, voice expresses the relationship between the verb and its subject and object. একটা সেন্টেন্স ইংরেজিতে আমরা কি জানি, একটা সেন্টেন্সে কি কি থাকে? সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, অ্যান্ড অবজেক্ট থাকে, তাই তো? এটাই হচ্ছে গিয়ে সেন্টেন্স ফর্মেশন। আমাদের ইংরেজিতে সেন্টেন্স ফর্মেশন এভাবেই হয়। এবার Voice কি করছে? এটা রিলেশনশিপ বিল্ড করছে between verb and its subject and its object. Subject এবং অবজেক্টের ভেতরে এই ভয়েসটা একটা সম্পর্ক স্থাপন করছে। বেঙ্গলিতে যদি আমি বলি, Voice নির্ধারণ করে যে বাক্যে সাবজেক্ট কাজটি করছে না সাবজেক্টের ওপর কাজটি হচ্ছে। এবার এটার একটা সিম্পল মানে আমি বোঝাচ্ছি তোমাদের। সাবজেক্ট কখনো অবজেক্ট হয়ে যাচ্ছে, আবার অবজেক্ট কখনো সাবজেক্ট হয়ে যাচ্ছে। কিছু কিছু সেন্টেন্স রয়েছে যেখানে সাবজেক্ট কাজ করছে, রাইট? কিছু কিছু সেন্টেন্স রয়েছে যেখানে সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাচ্ছে এবং অবজেক্টটা সেন্টেন্সের প্রথমে চলে আসছে এবং অবজেক্টটা সাবজেক্টের দ্বারা কাজ করাচ্ছে, সাবজেক্টটাকে দিয়ে কাজ করাচ্ছে, রাইট? বোঝা যাচ্ছে? খুব মাথায় সিম্পল রাখবে, Voice মানেই হচ্ছে গিয়ে এমন একটা জিনিস যেটা ভার্বের সাথে সাবজেক্ট বা অবজেক্টের সম্পর্ক স্থাপন করছে, একটা সেতু বন্ধন ঘটাচ্ছে। এখানে কি হচ্ছে, কখনো আমরা জানি যে সেন্টেন্স ফর্মেশন, এটাই হচ্ছে আমাদের ইংরেজি সেন্টেন্স ফর্মেশন। এই ক্ষেত্রে ভয়েসটা এদের সাথে সম্পর্ক স্থাপন করাচ্ছে। এবার Voice দু ধরনের হয়, কখনো ভয়েসটা সাবজেক্টকে দিয়ে কাজ করাচ্ছে, আবার কখনো ভয়েসটা অবজেক্টকে দিয়ে কাজ করাচ্ছে সাবজেক্টের দ্বারা, ঠিক আছে? এখানেই চলে আসে আমাদের active Voice এবং আমাদের passive Voice. আমাদের active এবং passive Voice এখানেই চলে আসে। active মানে হচ্ছে গিয়ে সক্রিয় বাক্য এবং passive হচ্ছে ক্রিয়ার নিষ্ক্রিয় প্রকাশ ভঙ্গি, ঠিক আছে? মানে সক্রিয়, আমাদের দেখতে হবে আমাদের Voice মানে দুটো, একটা হচ্ছে active Voice এবং একটা হচ্ছে passive Voice. এই দু ধরনেরই আমাদের Voice রয়েছে। এবার active ভার্সেস passive, ঠিক আছে? আগে প্রথমে আমাদের বুঝতে হবে যে অ্যাক্টিভের কি স্ট্রাকচার হয়, বুঝতে হবে প্যাসিভের কি স্ট্রাকচার হয়। ইংরেজি মানেই, মানে ইংলিশের গ্রামার বলতে কি বোঝায় বলো তো? ইংলিশের গ্রামার বলতে আমরা সেই সমস্ত জিনিসগুলোকে খুঁটিনাটিভাবে পড়ি বা চেষ্টা করি পড়ার, যেগুলো আমাদেরকে কারেক্ট করছে। মানে কথা বলার সময় তো অতটা গ্রামার মনে রেখে বলা পসিবল না, কিন্তু তুমি যদি এই সেতু বন্ধন, তুমি যদি এই ছোট ছোট রুলসগুলো মনে রাখো, তাহলে ইংরেজিটা তোমার কাছে একদম জলের মতো, রাইট? তাহলে আমরা প্রথমেই দেখবো active Voice কি না, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। খুব সিম্পল। ইংরেজিতে সেন্টেন্স মানে আমরা জানি কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসবে, এবং active ভয়েসও কি হচ্ছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসছে, ঠিক আছে? যেমন হচ্ছে গিয়ে যে তিনি একটি চিঠি লেখেন, she writes a letter, বা সে একটি চিঠি লিখেছে, he wrote a letter, ঠিক আছে? She writes a letter, she writes a letter, এটা হচ্ছে active Voice. আচ্ছা, passive ভয়েসের স্ট্রাকচারটা কি হয়ে যাচ্ছে?
অবজেক্ট চলে আসছে সাবজেক্টের জায়গায়। সেন্টেন্সের প্রথমে অবজেক্ট, এটা তো খুব অদ্ভুত বিষয়। কেন আসবে সেন্টেন্সের জায়গায় অবজেক্ট? কারণ এটাই স্ট্রাকচার। অবজেক্ট চলে আসছে সাবজেক্টের জায়গায়। তারপরে হচ্ছে কি, তারপরে বসছে be verb, is, am, are, এগুলোকে আমরা কি বলি? Be verb. Is, am, are, এগুলোকে আমরা কি বলি? Be verb. তারপরে কি হচ্ছে? পাস্ট পার্টিসিপল বসছে। পাস্ট পার্টিসিপল কি? পাস্ট পার্টিসিপল কি? ভার্বের যে ফর্মটা বা থার্ড ফর্মটাকে আমরা বলি পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন write, wrote, written. Write, wrote, written. Written হচ্ছে গিয়ে past participle form of write verb, right? বোঝা গেল? তাহলে আমাদের অবজেক্ট প্রথমে বসছে, আমাদের বি ভার্ব তারপরে বসছে, পাস্ট পার্টিসিপল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসছে এবং সাবজেক্টটা সব থেকে শেষে বসছে, তার আগে একটা বাই বসে যাচ্ছে, মানে সাবজেক্টটার দ্বারা হচ্ছে কাজটা করানো, কোনো কাজ সাবজেক্টের দ্বারা করানো হচ্ছে, সেটা বোঝাতে আমরা passive Voice বোঝাচ্ছি। যেমন আ লেটার, এখানে কি লিখলাম যে she writes a letter. কি লিখলাম এখানে? She writes a letter. এটা হয়ে গেল সিম্পল active Voice. এবার কি হলো, এটাকেই আমি passive ভয়েসে নিয়ে যাচ্ছি। তাহলে লেটারটা, আ লেটারটা হয়ে গেল এখানে সাবজেক্ট, তাহলে আ লেটারটা সামনে চলে এলো, আ লেটার, তারপরে কি বসবে? আমাদের বি ভার্ব বসবে। আ লেটার is, এখানে যেহেতু এটা হচ্ছে গিয়ে সাবজেক্টটা, এখানে অবজেক্টটা যখন সাবজেক্ট হয়ে গেছে এটা সিঙ্গুলার সাবজেক্ট, তাই জন্য ইজ বসেছে। A letter is written, written, রাইটের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে written. A letter is written by, a letter is by her. A letter is written by her. লেটারটা লেখা হয়েছে তার দ্বারা। এবার এখানে শিটা হয়ে গেল বাই হার, এই এর দ্বারা, সাবজেক্টের দ্বারা কোনো কাজ হচ্ছে, তাই জন্য আগে আমরা বাই বসিয়েছি। ঠিক আছে, সিম্পল আমরা বুঝে গেলাম যে active ভয়েসের কি সেন্টেন্স স্ট্রাকচার, passive ভয়েসের কি সেন্টেন্স স্ট্রাকচার। এরপর আমরা কি দেখব?
Why use passive voice? মানে passive Voice আমরা কেন ইউজ করতে যাবো? active ভয়েসেই তো আমরা ইংরেজিতে কথা বলতে পারি। মানে আমি কিছু একটা কোনো কাজ একটা প্রেজেন্টে করছি বা আমি কিছু আমার দ্বারা কোনো একটা কাজ করা হচ্ছে, এটা আমি সিম্পলি বোঝাতে পারি যে I am doing this বা I am writing this or I am singing. তাহলে আমরা হঠাৎ passive Voice কেন ইউজ করতে যাব ইংরেজিতে? এটারই আনসার হচ্ছে to emphasize the receiver of action when the doer is unknown, unimportant or implied, often used in scientific, formal or official concept. মানে হচ্ছে গিয়ে কোনো একটা অফিসিয়াল লেটার তুমি যখন লেখো বা কোনো অফিসিয়াল কোনো একটা প্যারাগ্রাফ তুমি লিখছো, তখন আমরা মোস্টলি passive Voice ইউজ করে থাকি। কোনো সায়েন্টিফিক একটা ফ্যাক্ট নিয়ে আমি কথা বলছি, আমি passive Voice ইউজ করে থাকি। The cake was baked by my mother. ঠিক আছে, মা কি করেছিল? মা কেকটি বানিয়েছিল, মায়ের দ্বারা কেকটি বানানো হয়েছিল। ঠিক আছে, মায়ের দ্বারা কেকটি বানানো হয়েছিল। Mistakes were made, mistakes were made. এখানে কি হয়ে গেছে দেখো, কার দ্বারা মিস্টেক্সটা হয়েছে সেটা কিন্তু আমরা লিখিনি, আমরা কি দেখেছি ভুল করা হয়েছে। ঠিক আছে, there were some mistakes, there were some mistakes. কিন্তু আমি যদি একটু প্রপারলি বলতে চাই, passive Voice ইউজ করে বলতে চাই, আমি কি বলবো? Mistakes were made, right? আচ্ছা, এবার হচ্ছে passive অ্যাক্রস টেন্স। passive ভয়েসে কোন কোন ধরনের টেন্স ইউজ করা হয়, এখানে খুব সিম্পল ভাবে, ভীষণ সিম্পলিফাই ভাবে আমরা তোমাকে চেষ্টা করছি তোমাদের কাছে জিনিসটাকে যতটা সিম্পলিফাই ভাবে প্রেজেন্ট করা যায়, সেই জন্যই এটা বানানো। একদম বাংলায় তোমাদেরকে ইংরেজি পড়ানোর চেষ্টা চলছে। কি হচ্ছে এখানে আমরা টেন্স লিখেছি, ঠিক আছে, আমরা জানি যে টেন্স passive ভয়েসে বা ভয়েসে কতটা ইম্পর্টেন্ট। আমরা টেন্স লিখেছি, টেন্সেতে ওই টেন্সগুলো ইউজ করে করে আমরা কিছু active এক্সাম্পলস লিখেছি, তারই passive কিছু এক্সাম্পল লিখেছি এবং তাদের বাংলা মানে লিখেছি। ঠিক আছে, খুব সিম্পল। যেমন সিম্পল প্রেজেন্ট মানে আমরা কি জানি যে কোনো একটি কাজ এখন করা হয়েছে বা কোনো একটি কাজ করা হয়েছে যেটা বর্তমানকালে বোঝাতে আমরা সিম্পল প্রেজেন্ট ইউজ করি। টেন্সে, বাই the way টেন্সের ক্লাস আমি নেব। টেন্সের আমি যখন আমার 60 ডে চ্যালেঞ্জ বলে একটি প্লেলিস্ট রয়েছে, যখন আমি লাইভ করিয়েছি তোমাদেরকে 60 দিনে আমি প্রচুর বেসিক টপিক english এ পড়িয়েছি, সেখানে গিয়ে কিন্তু তোমরা টেন্সের ক্লাস দেখে নিতে পারো। আর আমি তোমাদের জন্য একটা ডিটেল ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি টেন্স নিয়ে।
সিম্পল প্রেজেন্টে যখন active Voice হয় যে she writes a report, সে একটি রিপোর্ট লিখেছে। A report is written by her, a report is written by her, তার প্রতিবেদনটি তার দ্বারা লেখা হয়েছে। এখানে সে হয়ে গেছে বাইতে, মানে অবজেক্টে চলে গেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমানকালে কোনো একটা কাজ ঘটে চলেছে, কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়ে যাচ্ছে। She is writing a report, a report is being written by her. এটাই দেখার বিষয় এখানে। এখানে একটা বিং বসে গেছে। কেন বিং বসেছে? কারণ এখানে আমরা কন্টিনিউয়াস টেন্সের কথা বলছি। যখনই আমরা কন্টিনিউয়াস টেন্সে passive ভয়েসে যাব, সব সময় আমরা পাস্ট পার্টিসিপলের আগে একটা বিন বসাবো। Being, BEING, being. এই যে আইএনজি, এইটা কেন বসানো? কারণ এটা বর্তমানে ঘটে চলেছে বোঝানোর জন্য বসানো। প্রতিবেদনটি তার দ্বারা লেখা হচ্ছে, প্রতিবেদনটি তার দ্বারা লেখা হচ্ছে। Okay, present perfect, she has written a report, she has written a report, a report has been written by her, a report has been written by her. তাহলে এখানে পাস্ট পার্টিসিপলের আগে হ্যাজ, হ্যাজ এর পরে একটা বিন বসিয়েছি, কারণ এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা ইউজ করেছি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে সবসময় মনে রাখবে written past participle form of the ভার্বের আগে একটা বিন, BEEN, বিন বসবে। প্রতিবেদনটি, এটারও মানে কিন্তু প্রতিবেদনটি তার দ্বারা লেখা হয়েছে। আচ্ছা, এবার আমরা চলে যাই পাস্টে, simple past. She wrote a report, সে একটি রিপোর্ট লিখেছিল। A report was written by her. এটা সিম্পল because যখনই আমরা পাস্টে যাব, পেছনে অতীতে কোনো ঘটনা ঘটে এসেছে, আমরা ভার্বটা বসাবো অতীতের মতো, বি ভার্বটা বসাবো অতীতের মতো। সেই জন্য আমি ওয়াজ আমার active এক্সাম্পলও রয়েছে, ওয়াজ আমার passive এক্সাম্পলও রয়েছে। The report was written by her, প্রতিবেদনটি তার দ্বারা লেখা হয়েছিল। আচ্ছা, পাস্ট কন্টিনিউয়াস, অতীতে কোনো ঘটনা কন্টিনিউয়াসলি হয়ে গেছে বা ঘটে গেছিল, সেইটা বোঝাতে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করি। She was writing a report, সে একটি রিপোর্ট লিখছিল। She was writing a letter. তাহলে এখানে কি হবে? আবার বিং বসাবো আমি যখন passive এ যাব। The report was being written by her, a report was being written by her. Past, present, future যাই হয়ে যাক না কেন, passive এ যখন কন্টিনিউয়াস টেন্সের ইউজ করা হবে, always past participle form of the ভার্বের আগে কি বসবে? আইএনজি, মানে বিং বসবে। ওকে, প্রতিবেদনটি তার দ্বারা লেখা হচ্ছিল।
পাস্ট পারফেক্ট, এখানেও same as present, same present পারফেক্টের মতো পাস্ট পারফেক্টও হবে। কি যে she had written a letter, সে একটি প্রতিবেদন লিখেছিল। আর a report had been written by her, had been, ঠিক আছে, এটা প্রেজেন্ট পারফেক্টও বসেছিল, পাস্ট পারফেক্টও বসছে, যে past participle of the form of the ভার্বের আগে বিন বসছে। যেহেতু এটা কেন বসছে, কারণ এটা passive Voice হয়ে যাচ্ছে, রাইট? আচ্ছা, simple future, she will write a report, সে একটি রিপোর্ট লিখবে। A letter will be written by her, she will write a letter, a letter will be, এখানে একটা বি ভার্ব যোগ হয়ে গেছে, একটা বি যোগ হয়েছে, will be written by her. Future perfect, she will have written a letter, she will have written a report, কি হবে? A report will have been, will have been. এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রেজেন্ট হোক, পাস্ট হোক, ফিউচার হোক, সমস্ত টেন্সেরই যখন passive ফর্ম হচ্ছে, passive ফর্মগুলোর রুল সেম হচ্ছে। পাস্ট পারফেক্টেও যেটা হয়েছে, ফিউচার পারফেক্টেও সেটা হচ্ছে যে আমরা যখন past participle form of the verb use করছি, তার আগে কিন্তু আমরা কি বসাচ্ছি? বিন বসাচ্ছি। এটা হচ্ছে ফিউচার পারফেক্ট। এবার মোডালস, মোডালস কাকে বলে? যখন আমাদের এবিলিটি, আমরা কিছু করতে পারি, আমরা কিছু জানি, আমাদের দ্বারা কিছু হয়, এই ধরনের জিনিসগুলো। যেমন I can swim, she can run fast, ঠিক আছে, he may go to the college, তাই বিভিন্ন ধরনের মোডালস হয়। মোডালসেরও ক্লাস আমি লাইভে ডিটেলসে নিয়েছি, সেটা দেখতে চাইলে আমাদের প্লেলিস্ট রয়েছে স্পোকেন ইংলিশের প্লেলিস্ট ধরে তোমরা একে একে সমস্ত লাইভগুলো দেখতে পারো। আমার মনে হয় খুব ইউজফুল হবে যারা একদম লেভেল 0 থেকে ইংরেজিটাকে শিখতে চাইছো, রপ্ত করতে চাইছো। মোডালসের ক্ষেত্রে হচ্ছে, ধরো এখানে লেখা আছে যে she can write, মানে সে একটি রিপোর্ট লিখতে পারে, এটা তার এবিলিটি বোঝাচ্ছে, রাইট? এবিলিটি বোঝাচ্ছে যে সে একটি রিপোর্ট লিখতে পারে। আর report can be written by her, এখানেও একটা বি বসেছে, আর report can be written by her. তাহলে কি ভাববো যে মোডালস যখন আমরা passive ভয়েসে ইউজ করছি, শুধুমাত্র past participle of form of the ভার্বের আগে আমাদের যেটা বসাতে হবে সেটা হচ্ছে একটা বি, সেটা হচ্ছে একটা বি। ওকে, বোঝা গেল আশা করি যেটা বোঝাতে চাইলাম। এরপরে কি আছে? কনভার্সন রুলস, মানে যখন active থেকে আমরা passive চেঞ্জ করব, কিছু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে, কিছু কিছু রুলস আমাদের মেনে চলতে হবে। এবার সেই রুলসগুলো নিয়ে আমরা কথা বলবো। যেমন যখনই আমরা active থেকে passive চেঞ্জ করব, কোনো Voice বা কোনো একটা সেন্টেন্সকে active রয়েছে সেখান থেকে passive নিয়ে যাব, অলওয়েজ We will swap the subject and object, যেটা first rule, swap the subject and object. Subject এবং অবজেক্টটাকে সোয়াপ করে দাও, জায়গা পরিবর্তন করে দাও। Insert appropriate be verb and past participle, যেটা আমি তোমাদের এই আগের স্লাইডটাতেই দেখাচ্ছিলাম যে বি ভার্ব বলেছে যে ইনসার্ট অ্যাপ্রোপ্রিয়েট বি ভার্ব, এগুলো সবই এই যে বি ভার্ব, এগুলো সবই কিন্তু বি ভার্ব, এগুলোই বলছে যে insert appropriate be verb. Be ভার্বগুলো কিন্তু সঠিক হতে হবে, কোন টেন্সের সাথে কোন বি ভার্বটা যাচ্ছে আমি আগের স্লাইডে তোমাদের দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওটা পেরিয়ে যায় একটুখানি ব্যাকে গিয়ে দেখে নাও আবার। আচ্ছা, আর কি করতে হবে? Past participle, correct past participle form of the verb আমাদেরকে ইউজ করতে হবে কিন্তু। এবার কারেক্টটা বুঝবো কি করে? আমি তোমাদেরকে আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে যদি তোমরা জয়েন হতে পারো, আমি নিচের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হও, সেখানে দেখবে আমি 500 ভার্বসের একটা সেট দিয়ে রেখেছি, যে এখানে কি কি রয়েছে, তার প্রেজেন্ট ফর্ম, তার পাস্ট ফর্ম, তার পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে, এই তিনটে ফর্মই রয়েছে। সেগুলো যদি একটুখানি রেগুলার বেসিসে 20টা 25টা 30টা করে জানতে পারো, শিখতে পারো, আমার মনে হয় this will be useful for you, তোমার জন্য খুব ইউজফুল হবে ব্যাপারটা, ঠিক আছে। আচ্ছা, আর কি করতে হবে? অ্যাড বাই, অরিজিনাল সাবজেক্টের আগে আমাদের সবসময় কি করতে হবে? বাইটাকে ইউজ করতে হবে, রাইট? মেনটেন অরিজিনাল টেন্স, এই টেন্সটা কিন্তু পরিবর্তন, অনেক সময় যেটা দেখা যায় যে active ভয়েসে হয়তো প্রেজেন্টে কিছু রয়েছে, সেটাকে passive এ পরিবর্তন করতে গিয়ে ব্যাপারটা পাস্টে হয়ে গেছে, কিন্তু টেন্সটা বোথ the ভয়েসে কিন্তু সেম থাকবে। এখানে তো আমরা টেন্সের পরিবর্তন করছি না, এখানে আমরা ভয়েসটা চেঞ্জ করছি, মানে দ্বারা আমরা কি করছি, আমরা সাবজেক্টের দ্বারা কোনো কাজ, অবজেক্টটাকে সাবজেক্ট করে দিচ্ছি, সাবজেক্টটাকে অবজেক্ট করে দিচ্ছি, সাবজেক্টের দ্বারা কোনো কাজ করাচ্ছি অবজেক্টকে দিয়ে, তাহলে কি হচ্ছে? তাহলে আমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, টেন্সটা সেমই থাকবে। আচ্ছা, অ্যাডজাস্ট প্রোনাউন্স, যখন আমরা প্রোনাউন মানে এই যে হার, আমি আগেরটাতে যেটা দেখাচ্ছিলাম যে হার, হিম, হিজ, হ্যাঁ মানে এই জিনিসগুলো অ্যাপ্রোপ্রিয়েট রাখতে হবে, ঠিকঠাক প্রোনাউন কিন্তু ইউজ করতে হবে যখনই আমরা passive এ চেঞ্জ করবো, বাইয়ের পরে ঠিকঠাক প্রোনাউনটা বসাতে হবে। আচ্ছা, এক্সাম্পল হচ্ছে they built the house, the house was built by them, the house was built by them. এবার এখানে অনেকেই রয়েছে লিখে দেবে the house was built by they, which is wrong, which is wrong. Noun মানে ইয়ের সাবজেক্টের সবসময় দুটো ধরনের ইয়ে হয়, একটা হচ্ছে গিয়ে যে যেটা সাবজেক্টিভ, একটা হচ্ছে অবজেক্টিভ, মানে সাবজেক্টিভ প্রোনাউন, অবজেক্টিভ প্রোনাউন। এবার এই দেটা হচ্ছে গিয়ে সাবজেক্টিভ প্রোনাউন আর দেমটা হচ্ছে গিয়ে অবজেক্টিভ প্রোনাউন, ঠিক আছে। যেমন হিম His হচ্ছে গিয়ে সাবজেক্টিভ এবং হিম হচ্ছে গিয়ে অবজেক্টিভ। She হচ্ছে সাবজেক্টিভ, হার হচ্ছে গিয়ে অবজেক্টিভ, ঠিক আছে? তো সাবজেক্টিভ প্রোনাউন এবং অবজেক্টিভ প্রোনাউন, এবং আমাদের সব সময় যখন আমরা passive ভয়েসে কাজ করব আমাদের অবজেক্টিভ প্রোনাউন মানে এইগুলো ইউজ করা হবে, অবজেক্টিভ প্রোনাউনগুলো ইউজ করা হবে, ঠিক আছে? The song is being sung by him, the song is being sung by him, এটা আবার উল্টো দিয়েছে। এটা কি বলেছে যে এটাকে passive লিখে দিয়েছে, তোমাকে বলা হয়েছে active চেঞ্জ করতে। passive কি লেখা আছে? The song is being sung by him, মানে আমরা এখানে টেন্সটা বুঝে গেলাম, এখানে যেহেতু বিং আছে তার মানে এটা কন্টিনিউয়াস টেন্স, তার মানে এটা কন্টিনিউয়াস টেন্স, is আছে মানে এটা প্রেজেন্ট, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বলা হয়েছে। তাহলে খুব simple, he is singing the song, he is singing the song, right? কারণ সাং হচ্ছে গিয়ে সিঙ্গিং, মানে সিং এর পাস্ট পার্টিসিপল ফর্ম। এবার পাস্ট পার্টিসিপল ফর্মের আগে যেহেতু কন্টিনিউয়াস তাই জন্য আমরা বিং বসিয়েছি। ওকে, সো that is, so এটাই হচ্ছে গিয়ে এই ভিডিওটার মূল বক্তব্য, যে ভয়েসটাকে একদম আত্মস্থ করতে হবে। Voice চেঞ্জ একটা খুব ইম্পর্টেন্ট পার্ট আমাদের english গ্রামারের মধ্যে। ভয়েসটা যতক্ষণ না আমরা কারেক্টলি শিখছি, এবং স্পেশালি যদি আমরা এই সাবজেক্টিভ প্রোনাউন এবং অবজেক্টিভ প্রোনাউনটা না ঠিকভাবে রপ্ত করতে পারি, বা কোন টেন্সে কোনটা কোন বি ভার্বটা ইউজ হয়, যেগুলো মোস্টলি ভুল আমরা বারবার করে থাকি, তাহলে একটু সমস্যা হতে পারে। এবং আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই সমস্যাগুলো ধীরে ধীরে কেটে যাবে। কারণ স্পোকেন english শিখতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের english বেসটাকে প্রথমে একটুখানি স্ট্রং করতে হবে, এবং ধীরে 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 কিন্তু আমরা একে একে একটু একটু করে উঠতে উঠতে পৌঁছে যাব আমাদের লক্ষ্যে, যেটা হচ্ছে গিয়ে ফ্লুয়েন্টলি স্পোকেন english বলা।